ওনার মতন ভালো মেয়ের কিচ্ছু হবে না। উনি আমার থেকে অনেক বেশি ভালো ছেলেকে জীবনসাথী হিসেবে পাবে। তুমি অত চিন্তা করো না। আজকে মা তোমাদের বাড়িতে গেছে, তোমার ওখানেই থাকা উচিত ছিল।
হঠাৎ করে এরকম একটা সত্যি জানার পর আমি নিজেকে কি করে ঠিক রাখতাম?
ঠিক আছে জ্যোতি, তুমি এখন বাড়ি ফিরে যাও। মা হয়তো তোমার জন্যই অপেক্ষা করবে। তোমাকে দেখবে বলেই আরো মা তোমাদের বাড়িতে গিয়েছে।
আমার দীপার জন্য খুব টেনশন হচ্ছে। এবার আশেপাশের লোক দীপাকে নানা রকম কথা শোনাবে।
কিচ্ছু হবে না, আমরা সব সময় ওর পাশে থাকবো। এবার তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে যাও। তুমি আমার মাকে চেনো না।
আমি লাস্টবারের মতো জিজ্ঞেস করছি অজয়, তুমি কি সত্যি আমার সঙ্গে সংসার করতে চাও?
তোমাকে প্রথমবার দেখে যে রকম ফিলিং হয়েছিল সেই রকম ফিলিং আর কাউকে দেখে হয় না। আর আমার মনে হয় আর কখনো হবেও না। তোমার বোনের জন্য আমার মনে রেসপেক্ট আছে, কিন্তু ভালোবাসা শুধু তোমার জন্যই আছে।
আপনি কেমন আছেন? তুমি আমাদের বাড়ি থেকে চলে আসার পর আমার কিচ্ছু ভালো লাগছিল না, কিন্তু এই যে তোমাকে আবার দেখলাম, আবার আমার সবকিছু ভালো লাগছে। তুমি ওইরকম কেন করলে দীপা? আগেই তো সব সত্যিটা আমাকে জানিয়ে দিতে পারতে। এখানে তো তোমার কোনো দোষ ছিল না যে আমরা তোমাকে ভুল বুঝবো। অকারণে আমি তোমাকে কত ভুল বুঝেছিলাম বলো তো। এই সব কিছু শুধুমাত্র আমি আমার দিদির জন্য করেছি, যাতে দিদি নিজের জায়গাটা ফিরে পায়। তুমি সত্যিই খুব লক্ষ্মী মেয়ে। ছোট বোন হয়ে তুমি দিদির ব্যাপারে এত ভাবো। ভেবেছিলাম তোমার দিদির সঙ্গে দেখা করব, কিন্তু সে তো বাড়িতেই নেই। দিদি বলেছে ও খুব তাড়াতাড়ি চলে আসবে। তুমি কি চাও আমি তোমার দিদির জন্য অপেক্ষা করি? ঠিক আছে দীপা, তুমি যখন চাইছো তখন আমি তোমার দিদির জন্য আরেকটু অপেক্ষা করব। এত দেরি করলি কেন? অজয়ের মা কখন থেকে তোর জন্য অপেক্ষা করছে। আমি অজয়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। কেন? আমরা বড়রা মিলে যেটা ঠিক করছি সেটা তো সহ্য হচ্ছে না। আমি শেষবারের মতন ওর কাছে জানতে চেয়েছিলাম ও কার সঙ্গে থাকতে চায়। তো কি বললো অজয়? মা, আমি যদি অজয়ের সঙ্গে সংসার করি তাহলে তো বোনকে সবাই খারাপ খারাপ কথা বলবে, তাই না? এখন এসব কথা বলে লাভ আছে? তোকে এগুলো আগেই ভাবতে হতো। আমার জন্য দীপা সবার কাছে ছোট হবে সেটা আমি মেনে নিতে পারছি না মা। কিচ্ছু হবে না, আমরা একটা ভালো ছেলে দেখে ওর বিয়ে দিয়ে দেবো। তোকে অত চিন্তা করতে হবে না। তুই এখন তাড়াতাড়ি চল তো, উনি অনেকক্ষণ থেকে তোর জন্য অপেক্ষা করছে।
ওই তো দিদি চলে এসেছে। দেখতে তো বেশ সুন্দর, কিন্তু ওকে দেখে কে বলবে ও বিবাহিত? এই দিদি, এত দেরি করলি কেন? উনি কখন থেকে তোর জন্য অপেক্ষা করছে। ওই দেখ, উনি তোর শাশুড়ি। আমার তোমার সঙ্গে খুব একটা বেশি দরকার নেই, শুধু একটু চোখের দেখা দরকার ছিল। তোমাদের তো বিয়ে হয়েই গেছে, তাই তোমাকে কোনো রকম প্রশ্ন করে আমি সময় নষ্ট করতে চাই না। দীপা, তোমার মা কোথায়? ওনাকে বলে এবার আমি বাড়ি যাব। আমি মাকে ডেকে দিচ্ছি। মা, তুমি এখানে কি করছো? উনি তো বাড়ি চলে যাচ্ছেন। বাড়ি চলে যাচ্ছেন মানে? আমি তো একটু জল মিষ্টির ব্যবস্থা করছি, আর তাছাড়াও জ্যোতি তো এক্ষুনি এলো। উনি দিদির সঙ্গে ভালো করে কথাই বললেন না, দিদির মনটা মনে হয় খারাপ হয়ে গেল। উনি দিদিকে দেখে এবার বলছে বাড়ি যাবে। মেয়েটার সঙ্গে এরকম ব্যবহার করাটা কি ঠিক হলো?